وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
এবার শুনুন, কোরআনে পাকের কত স্থানে কোরবানির প্রসঙ্গে আলোচনা করেছেন। যেমন সতেরো পারা পনেরো নম্বর পৃষ্ঠায় বর্ণিত আছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানাসিকাল মানাসিকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামে সতেরো পনেরো নম্বর পৃষ্ঠায় বর্ণিত আছে, প্রত্যেক উম্মতের জন্য আমি প্রত্যেক উম্মতের জন্য আমি কোরবানি নির্ধারণ করে দিয়েছি, যাতে তারা তাদিগকে আল্লাহর দেহ গৃহপালিত চতুষ্পদ জন্তুর উপর আল্লাহর নাম লয়। আল্লাহ। উপরে বর্ণিত দুটি আয়াতে পশুর উপর আল্লাহর নাম লওয়া কথা বলা হইয়াছে। এর অর্থ আল্লাহর নামে পশু কোরবানি করো, কারণ কোরআনের পরিভাষায় কোরআন পবিত্র কালামে পরিভাষায় এই কথার অর্থ ইহাই বুঝায়। শেষোক্ত আয়াতের মর্ম হইতে ইহাই বোঝা যায় যে কোরবানি শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের জন্যই নহে, বরং অন্যান্য সকল নবীর উম্মতের জন্যই ইহা বিধান ছিল। অবশ্য উহা পালন করার নিয়ম পদ্ধতি বিভিন্ন ছিল। উক্ত সূরায় আরেক আয়াতে বলা হইয়াছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহ। শতবারায় বর্ণিত আছে, কুরবানির উৎসমূহের তোমাদের জন্য আল্লাহর দ্বীনের নিদর্শন রয়েছে। আল্লাহু আকবার। কোরবানির উৎসমূহে কোরবানি উৎসমূহকে তোমাদের জন্য আল্লাহর দিনে আল্লাহর দিনের নিদর্শন সমূহের অন্তর্গত অন্তর্গত করে দিয়েছেন। তোমাদের জন্য উপরে তোমাদের জন্য উহাতে কল্যাণ নিহিত রয়েছে। সূরা কাউসারের নবীজিকে লক্ষ্য করে আবার আল্লাহ পাক ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। হে নবী, আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি, আপনি শুকরিয়া স্বরূপ, কৃতজ্ঞতা স্বরূপ আপনি নামাজ পড়ুন। আল্লাহু আকবার। আপনি নামাজ পড়ুন এবং কোরবানি করুন। আল্লাহু আকবার। কোরবানির বিরুদ্ধে যারা কথা বলো, আলেমরা, মূর্খ আলেমরা, এইসব আয়াত তোমরা দেখো না, পড়ো না, শোনো না। এবং হাদিস শরীফে আরো কয়েকটি হাদিস তোমাদের সম্মুখে পেশ করব। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা সিদ্দিক সিদ্দিকা বলেন, রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কোরবানির দিনে কোরবানি অপেক্ষা আল্লাহর অধিকতর প্রিয় কোনো কাজ মানুষ করতে পারে না। আল্লাহু আকবার। তিরমিজি শরীফে এই ঘটনা। হযরত মিখজাব ইবনে সালিম রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরাফাতের ময়দানে দাঁড়ায়া বলতে শুনেছি, আরাফাতের ময়দানে দাঁড়ায়া সমবেত জনতাকে সম্বোধন করে এ কথা বলতে শুনেছি নবীজিকে, ইয়া আইয়ুহান নাস আলা কুল্লি আহলি বাইতিন ফি কুল্লি আমিন উযহিয়াতান। সম্মানিত ভাই বোনেরা, এই হাদিস খানা তিরমিজি নাসাইয়ের মধ্যে রয়েছে। এ লোক সকল, নবীজি বলেন, হে লোক সকল, জানিয়া রাখো, প্রত্যেক পরিবারের উপর প্রত্যেক বছরই কোরবানি করা কর্তব্য। কোথায় বলছে? বিদায় হজ্জে। প্রত্যেক পরিবার বলতে সেই সমস্ত পরিবার বুঝায় যাদের কোরবানি করার সামর্থ্য থাকে। আর যে পরিবারের সামর্থ্য নাই, ও আর কোরবানি করা কর্তব্য নহে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারো উপর এমন কোন কাজের দায়িত্ব চাপাইয়া দেন না যা তার শক্তি সামর্থ্যের বাইরে। আল্লাহ। আবু দাউদ শরীফ, তিরমিজি শরীফ, এই দুইটি কিতাবের মধ্যে দেখা যায় হযরত আলী আলী রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ওসিয়ত করে গিয়েছেন, ওসিয়ত করে গিয়েছেন, ওসিয়ত করে গিয়েছেন যেন আমি যেন আমি তার পক্ষ হতে কোরবানি করি। আল্লাহু আকবার। নবীজি হযরত আলীকে ওসিয়ত করে গেলেন আমার মৃত্যুর পর, অর্থাৎ মৃত্যুর পর ওসিয়ত করে গেছেন আমি যেন নবীজির পক্ষ হতে কোরবানি করি। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, আমরা রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিত মদিনার মদিনায় কোরবানি করেছি, আর উহা করেছি উট ও গরু প্রত্যেকটি সাতজনের পক্ষ হইতে কোরবানি করেছি। লেখাপড়া না করে গায়ে ঘুমটা দিয়া শায়েখ নাম দাঁড়ি করিয়া তোমরা যে সমস্ত কথাবার্তা বলা আরম্ভ করলা, দেখো না হাদিসগুলি খুইলা, কয়টা হাদিস তোমাদের সম্মুখে, কয়টি আয়াত শোনাইলাম। আরো শোনো, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার এক সফরে আমরা রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিলাম। তখন কোরবানির সময় উপস্থিত হইলে আমরা এক গরুতে সাতজন শরীক হইয়া কোরবানি করেছিলাম। মেশকাত শরীফ দেখো, পড়ো, কেন তোমরা এর বিরোধিতা করতেছ? উপরোক্ত বর্ণনা ও কোরবানির হাদিসের উদ্ধৃতি হইতে এই প্রমাণিত হয় যে কোরবানি একটা বড় সওয়াবের কাজ। এই জন্যই কোরআন হাদিসে ইহার জন্য বিশেষ তাকিদ দেওয়া হইয়াছে। যারা শক্তি থাকা সত্ত্বেও এ কাজ করে না তারাও শুনে রাখো, যারা শক্তি থাকা সত্ত্বেও এ কাজ করে না, অর্থাৎ কোরবানি করে না, তারা বড়ই হতভাগা। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা ওয়াজাদা সাআতাও ওয়া লাম ইউদহ ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। অর্থাৎ সামর্থ্য থাকা সত্ত্বেও যে কোরবানি করল না, সে যেন আমাদের ঈদগাহের কাছে না আসে। অতএব কোরবানির উদ্দেশ্য প্রধানত তিনটি। তাছাড়াও চিন্তাশীল ব্যক্তিদের চিন্তা দুষ্টির সামনে কোরবানি কোরবানির আরো অনেক রহস্য ও তাৎপর্য ধরা আছে, তাৎপর্য বর্ণিত আছে। এখানে শুধু প্রথমে তিনটি উদ্দেশ্যে উল্লেখ করা হইয়াছে। একটি হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য নিয়ামত আমরা ভোগ করতেছি, এইসব নিয়ামতের শুকরিয়া আদায় করা আমাদের একান্ত কর্তব্য। তাই নানা প্রকার পশু দ্বারা নানাভাবে উপকৃত হওয়ার যে সুযোগ তিনি আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন, তার দেওয়া জানোয়ার হইতে কয়েকটি কোরবানি করিয়া আমরা কৃতজ্ঞতা প্রকাশ করা আমাদের একান্ত কর্তব্য। দুই নম্বরে গরু, মহিষ, উট, বকরি ইত্যাদি পশু আপাতত আমার মালিক হইল প্রস্তুত মালিক হইতেছেন, প্রকৃত মালিক হইতেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কোরবানির মাধ্যমে আমরা উহার কার্যত স্বীকৃতি দিয়া থাকি। তার জিনিস তারই নামে তারই নির্দেশে কোরবানি করিয়া থাকি। এতে সামাজিক ও অর্থনৈতিক লাভ লোকসান কি হইল না হইল তা চিন্তা করা তা চিন্তা করাও আমাদের অনুচিত। তিন নম্বরে বলে আল্লাহর কর্তব্যের স্বীকৃতি দেওয়া। কাফের মুশরিকরা, মুনাফিকরা, বর্তমান যুগের বর্তমান যুগের মুনাফিকরা আল্লাহ ছাড়া অন্য দেব দেবীর নামে পশু যদি দিয়া থাকে, আর আমরা মুসলমানরা আল্লাহ ব্যতীত আর সমস্তকে বাদ দিয়া উপেক্ষা করিয়া শুধু আল্লাহর নামে পশু কোরবানি করিয়া থাকি। এইভাবে আমরা তৌহিদে এলাহির স্বীকৃতি স্বীকৃতি দিয়া থাকে। এখানে আমি শেষ করছি। এর আগে অনেক কথা আমিও লিখেছিলাম। অতএব আসুন, যারা আমরা শুনলাম পড়লাম, সাবধান হয়ে যায়। এর ফজিলত হইতে কেউ যেন কোরবানির ফজিলত হইতে কেউ যেন মাহরুম না হয়। আজ এই সমস্ত কিছু লোক আলেম বিভিন্ন ভাবে বিভিন্ন কথা বলে আমাদেরকে ধোঁকা দিচ্ছে, তাদের বিরুদ্ধে সোচ্চার হন, তাদের বিরুদ্ধে প্রতিবাদ করুন। উলামায়ে কেরামরা এখন অনেকেই প্রতিবাদ করতেছে, কিন্তু যে সমস্ত কঠোরপন্থী, কোরআন বিদ্বেষী, হাদিস বিদ্বেষী, এই সমস্ত হাদিস না পড়েই বলে কোরআন হাদিসে নাকি কোরবানির কথা নাই, নাউজুবিল্লাহ। অতএব আসুন আমরা অতি নিকটে আমাদের কোরবানি এসে গেছে, কোরবানির ফজিলত করার সুযোগ এসেছে। আসুন সঠিকভাবে, আসুন সঠিকভাবে, সঠিক জেনে আপনারা কোরবানি করুন ইনশাআল্লাহ। নবীজি বলেছেন গো মা বোনেরা, ভাইরা শোনো, কতই না বারবার বলছি, নবীজি নবীজি বলেছেন কোরবানি করার রক্তবাদিতে পড়ার আগে সমস্ত গুনাহ মাফ করে দাও। এইসব বিষয়ে বারবার বলতেছি। অতএব আসুন আমরা সত্যিকারে আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে যার তৌফিক আছে, আমার তৌফিক হলে যেন তৌফিক অনুযায়ী যেন কুরবানি দেই। আমিন, আমিন। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, যাদের তৌফিক আছে কোরবানি যাতে দিতে পারি। রব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।